Tripura লেম্বুছড়া এলাকায় বিজেপি উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা র্যালি অনুষ্ঠিত হয়। এই বিশেষ র্যালিটি অপারেশন সিঁদুর এবং ভারতের সেনাবাহিনীর সাহসিকতা ও তাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে আয়োজিত হয়। এদিনের এই র্যালিতে উপস্থিত ছিলেন Tripura রাজ্যের মন্ত্রী তথা কৃষ্ণপুর বিধানসভার বিধায়ক বিকাশ দেববর্মা, মণ্ডল সহ সভাপতি গোপাল দাস সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা। র্যালিটি লেম্বুছড়া গ্রামের অলিগলি ঘুরে বেরিয়ে সেখানে স্থানীয় গ্রামবাসী স্বতঃস্ফূর্তভাবে এই র্যালিতে অংশগ্রহণ করেন।
এই উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভার মধ্যে গামাইবাড়ি জিপি লেম্বুছড়া গ্রামে আজকে আমাদের শহীদদের, আমাদের ইন্ডিয়ান আর্মি শহীদদের স্মরণ করে আজকে আমাদের র্যালি হয়েছে। আগামী দিন আমরা যারা যারা বীর শহীদ দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন তাদের পাশে আমরা আছি এবং মোদিজির পাশে আছি। আপনারা সবাই জানেন, কিছুদিন পূর্বে আমাদের এই ভারতবর্ষের মধ্যে কাশ্মীরে আমাদের নিরহ যারা পর্যটক ট্যুরিস্ট আছে তাদেরকে নৃশংসভাবে এই পাকিস্তানের উগ্রবাদী দ্বারা মর্মান্তিক খুন হতে হয়েছে। তার প্রতিবাদে আজকে ভারতবর্ষ, আপনারা সবাই জানেন, এই আমাদের মোদিজির নেতৃত্বে এই পাকিস্তানের যে উগ্রবাদীকে ধ্বংস করা হয়েছে এবং আমাদের ভারতবর্ষে যারা আমাদের ইন্ডিয়ান আর্মি শহীদ হয়েছেন তাদের স্মরণ করে আজকে এই র্যালিটা করা হচ্ছে। আগামী দিন আমরা মোদিজির পাশে থাকবো, ইন্ডিয়ার আর্মির পাশে থাকবো।